আব্বা।
জি।
কালকে আরবি কি?
মৌখিক।
নুহানের কালকে আরবি মৌখিক পরীক্ষা। ওকে আমি এখন পর্যন্ত পড়ানোর কোনো সুযোগই পাইনি। আমার সব কাজ কমপ্লিট করে নামাজ পড়ে একদম মশারি দিয়ে কি করতেছি আব্বা, আমরা পড়তে বসেছি না?
ইয়েস।
হ্যাঁ, এখন নোহানের পড়াগুলো একটু ধরে দেন আমরা ঘুমাবো।
ঘুমাবো।
ওকে ওকে ঠিক আছে আব্বা।
ওকে।
আচ্ছা, তোমার কালকে ধরবে, তোমার ফার্স্টে আসবে সূরা নাসর, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
মাশাল্লাহ, সোনা বাচ্চা আমার, এগুলো সারাদিন পড়েছো তুমি?
হ্যাঁ, এবার লাহাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এরপরে সূরা লাহাব, তারপরে তাশাহুদ, আরও অনেক মৌখিক পড়া আছে, সেগুলো একটা এক এক করে ধরে আমরা ঘুমাবো। ওকে আব্বা? আচ্ছা।
ওকে।